Showbiz চব্বিশ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অনুসূয়া রয়েছি আপনাদের সঙ্গে। কোভিড পরিস্থিতিতে লকডাউনের সময় আমাদের সারাক্ষণের সঙ্গে ছিল OTT Platform. এই একটা জিনিস যার জন্য হয়তো আমরা একটু কম বোর হয়েছি। একটা এপিসোড শেষ না করে পরের এপিসোড না দেখে অন্য কোনো কাজে মন বসতো না। আর সেখানে যদি আমার আপনার প্রিয় গল্প সিরিজ হয়ে আসে তাহলে তার থেকে ভালো আর কী বা হতে পারে। এবার অনলাইন প্ল্যাটফর্মে আসছে ফেলুদা। ফেলুদা ফেরত নিয়ে আসছেন সৃজিত মুখার্জী। সৃজিত মুখার্জী নিজেও একজন ফেলুদা বাফ, তাই ফেলুদাকে নিয়ে শুধু ওয়েব সিরিজ কেন, স্ট্রিট প্লেও করতে তিনি রাজি। বইয়ের পাতার লাইন বাই লাইন মুখস্থ পরিচালকের, তাই নিজেই এই ওয়েব সিরিজ পরিচালনা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। প্রথম সিজন ছিন্নমস্তার অভিশাপ অবলম্বনে তৈরি হয়েছে, দ্বিতীয় সিজন যত কাণ্ড কাঠমান্ডুতে অবলম্বনে। দুটি নিয়েই সমান এক্সাইটেড পরিচালক। কে কি বলবে, কার সাথে তুলনা করা হবে তা নিয়ে একটুও চিন্তিত নন সৃজিত, বরং ফেলুদা ফ্যামিলির সদস্য হয়ে খুশি তিনি। কি বলছেন শুনে নেওয়া যাক।
আমি তো একটা সম্পূর্ণ অন্য সিনেমার আলোচনা নিয়ে রানের অফিসে গেছিলাম, সেখানে গিয়ে দেখি রাজীব আর রানে ফেলুদা করা নিয়ে আলোচনা করছে। আমি বললাম, এটা তোমরা কি মানে কিসের জন্য? বলছে ওটিটি। বলছে তা আমি করবো। বলছে তুমি ওটিটি করবে? বলছে হ্যাঁ, আমি ফেলুদা নিয়ে স্ট্রিট প্লেও করতে পারি, আমার কোনো অসুবিধা নেই, আমি এতটাই ফেলুদা বাফ সেই অর্থে। তো ওরা ওরা সত্যি বিশ্বাস করতে পারছে না, বারবার বলছে তুমি করবে মানে তুমি তুমিই ডিরেক্ট করবে? না অন্য কোনো যে আর কাউকে কেউ কাছেও ঘেঁষতে দেবো না, মানে অবভিয়াসলি আমি ডিরেক্ট করবো, শুটিং কবে শুরু বলো? তো ওরা দেওয়ার হ্যাঁ মানে তাহলে করলেই হয়। সো তখন আমি গল্প দুটো সিলেক্ট করি এবং ইমিডিয়েটলি কাজ শুরু করে দিই। মানে ফেলুদা করাটাই such a long cherished dream যে ওটা নিয়ে আর চিন্তা ভাবনা না, রাইটস আছে, চলো শিডিউল করি, কাস্টিং কী হবে না হবে, চলো let's do it. শুধু স্কেচ নয়, বইয়ের পাতা যে লাইনগুলো আছে, আমি যখন চোখ বন্ধ করি, আমি যখন ফেলুদার কথা ভাবি, আমি অনেক স্ট্যানজা মুখস্থ বলতে পারি ফেলুদার। আর সেই লাইনগুলো এতবার পড়েছি আমি ছোটোবেলা থেকে, এত দাগ কেটেছে যে সেই লাইনগুলো মানে এবং সেই লাইনগুলো দিয়েই আমি চিত্রনাট্যই সাজিয়েছি, আর চিত্রনাট্যে আমি সেই লাইনগুলোও ইউজ করেছি। সো এবং which is basically my approach towards both the Feluda, যে আমি দুটো আলাদা সময় সেট করছি ঠিকই, মানে ছিন্নমস্তার অভিশাপটা আমি সত্তরের দশকে সেট করছি, আর যত কাণ্ড কাঠমান্ডু এই সময় সেট করছি, কিন্তু it is very loyal to what Satyajit Ray wrote. Satyajit Ray cinema নয় কিন্তু সত্যজিৎ রায়ের লেখা, ওনার লেখা গল্প এবং ওনার আঁকা স্কেচ, এইটাই কিন্তু আমার মূল reference point for the entire series.
ফেলুদা হিসেবে কাকে দেখা যাবে অনলাইন প্ল্যাটফর্মে তা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। টোটা রায়চৌধুরীকে বেছে নিয়েছেন সৃজিত মুখোপাধ্যায়। বড় পর্দায় সৌমিত্র চট্টোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তীকে দেখার পর ওটিটি প্ল্যাটফর্মে এই সিরিজে কে হচ্ছেন ফেলুদা তা নিয়ে চলছিল বিস্তর জল্পনা। টলিউডে কান পাতলেই শোনা যাচ্ছিল তিন চার জনের নাম। তবে অবশেষে বাজিমাত করলেন টোটা রায়চৌধুরী। ছবির শুটিংয়ের আগে নিজেকে তৈরি করেছেন, কাউকে অনুকরণ করেননি, নিজের মতো করে ফেলুদা চরিত্রকে গড়ে তুলেছেন টোটা রায়চৌধুরী। তবে কেমন করে এই অফার পেলেন তিনি, অফার পাওয়ার পরে বা কি অনুভূতি হয়েছিল তার, Zee 24 Ghanta ডিজিটালের সঙ্গে শেয়ার করেছেন অভিনেতার অভিজ্ঞতা। আসুন তার মুখেই শুনে নেওয়া যাক।
সৃজিত যখন আমাকে ফোন করেন, আমি তখন বম্বেতে ছিলাম। বম্বেতে একটা ওয়েব সিরিজের কথাবার্তা চলছিল এবং ওই লুক টেস্ট হয়েছিল, মোটামুটি ফাইনালও হয়ে গিয়েছিলাম। ও যখন ফোনটা করে, বলি তুমি কোথায়? বললাম যে বম্বেতে আছি। বলে কলকাতায় কবে আসছো? বলে কি কিসের জন্য? বলে ফেলুদার জন্য। আমি বললাম কবে যাবো বলো, কবে কবে? বলছে না না তুমি অত উত্তেজিত হয়েও না, তুমি কবে আসছো? বলে আমি দিন দু তিনেকের পরেই যাবো, আবার চলে আসবো, এখানে হয়তো কাজ শুরু হবে। বলে তোমার তার মানে তোমার ডেটের কী অবস্থা? বলে তুমি ফেলুদা করছো তো? বলে বলে না আমি এখন ফেলুদা, তোমাকে আমি অডিশন নিতে চাই। বললাম ঠিক আছে অডিশনই সই, আমি আসছি দাঁড়াও। তো দুদিন পরে কলকাতায় যেয়ে ওকে বলি, ও বলে ঠিক আছে এসে গেছো, আমি পরশু দিন তোমার সকালবেলায় অডিশন নেবো। Very good. পরশু দিন সকালবেলায় উঠে খুব উত্তেজিত যাবো আজকে অডিশন দিতে। হঠাৎ মেসেজ এলো, I am going with you, chuck it, I am going with you. আর আমি না তখন না চোখটা ঝাপসা হয়ে এসেছে, আমি দেখছি I am not going with you বোধহয় লিখেছে, নাহলে কেন হঠাৎ করে অডিশন ছাড়া কেন আমাকে সিলেক্ট করবে? আমি নটটা খুঁজে পাচ্ছি না। তারপর হঠাৎ করে রিয়েলাইজ করলাম যে ও আমাকে ফেলুদা হিসেবে মনোনীত করেছে। চট করে আমার চোখে জল আসে না, আর সেদিনকে আমার চোখ জলে ভরে উঠেছিল।
শোবিজ চব্বিশ আজকের মতো এই পর্যন্তই। হলি বলি টলির হাল হাকিকাত জানতে চোখ রাখুন জি চব্বিশ ঘন্টার ইউটিউব পেজে। আবার দেখা হবে আগামীকাল।